ও বলি সদাগর সদাগর একবার পুজো দেখো তাই মরে কি হরে ওই আরে হায়।
মারিব হে কালের মারি পাঠাইব জমপুরি রে কি ও রে ও। ও কি কনি রে কনি রে তোর পুজো আছে কালে কি ও রে ও।
তবে কি তুই আজকে দিন আমায় করছিস হেলা? তবে সুন্দর কি বলি, ওরে যারা পারে মরে হেলা তাদের নিয়ে করি খেলা রে কি রে ওই আরে হায়। একবার ওরে যারা পারে মরে হেলা তাদের নিয়ে করি খেলা রে কি রে ওই আরে হায়।
হরিবল বাবা, জয় রাধে জয় রাধে। আমাকে চিনতে পারছেন? আমাকে চিনতে পারছেন? আমি ব্রাহ্মণ গো, ব্রাহ্মণ। আমি ব্রাহ্মণ, বিয়ে বাড়িতে যাব, সদাগর বাবু নিমন্ত্রণ করেছে, তাই যাব সেখানে। আমি হচ্ছি বাবা কলিযুগের ব্রাহ্মণ। তাই কেমন ব্রাহ্মণ জানেন? তাহলে শোনেন বলছি। ওরে কলির ব্রাহ্মণ আমি, ওরে করে বেড়াই যজমানি, কলির ব্রাহ্মণ আমি করে বেড়াই যজমানি, কলির ব্রাহ্মণ আমি। ওরে পূজা পার্বণ যেমন তেমন খাবার বেলায় আমদানি, ওরে পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ার আমদানি, কলির ব্রাহ্মণ আমি করে বেড়াই যজমানি, কলির ব্রাহ্মণ আমি।
এই যে আমার, এটা হচ্ছে কিন্তু আমার পৈতা। কেন এই এত মোটা পৈতা নিয়ে বেড়াচ্ছি জানেন? হ্যাঁ, আর আমার পৈতার কেমন এমন গুণ আছে, ওরে আমার পৈতার এমন গুণ, বাধা চলে কুলা চালো। আমার পৈতার এমন গুণ, বাধা চলে কুলা চালো। ওই না গরু বাছুর গেলে পরে নিয়ে আনার টানাটানি, কলির ব্রাহ্মণ করে বেড়াই যজমানি, কলির ব্রাহ্মণ আমি। মানে আমার গিন্নির যদি ওই যে ধান মানে পচরে না, কুলোতে ঝাড় ধার ছাড়ে যে, ওই কুলো যদি ভেঙে যায় তাহলে এই দড়ি দিয়ে কিন্তু বেঁধে দিই। আবার যদি কোনো শ্রাদ্ধ বাড়ি মানে বখন টখন পাইলেই বাঁধে নিয়ে চলে আসি বাড়িতে। ওই জন্যই মোটা মোটা আমি পৈতা করেছি। কিন্তু সদাগর বাবুর বাড়িতে আমাকে যেতে হবে, এত বড় রাত কি করে একটু বাংলা মাল খেয়ে নি। আহ যাই তাড়াতাড়ি করে যাই, নাহলে বাবু রেগে যাবে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, রাতটা পার করতে হবে তো, তাই নিয়ে নিয়েছি এক বোতল বেঁধে, তাড়াতাড়ি করে যাই।
সবাইকে দেখতে পাচ্ছি, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না কেন? পুরোহিত মহাশয়কে আসতে বিলম্ব করছে। কোথায় পুরোহিত মহাশয়?
দেরে না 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 দেরে না না, তোমাকে চাই আমি আরো কাছে, তোমার সাথে দুটি কথা আছে, আমি বলতে পারি না যে তোমা তোমা দিলে শরম লাগে গো।
পুরোহিত মহাশয়,
হ্যাঁ বাবু,
পথ কাঁপছে কেন?
পথ কাঁপছে তো, মানে রাস্তাটা কেমন যেন কাঁপছে।
পুরোহিত মহাশয়, আসতে আপনি এত বিলম্ব করলেন।
আর বলিয়ে না, এক জায়গায় শ্রাদ্ধের কাজ ছিল তো, ওই কাজ জায়গায় মানে সারলাম, তারপরে এলাম।
কিন্তু আমি যে আমার পুত্রের বিয়ে লগ্ন ধরে চাই।
হুম, লগ্নতেই হবে তো।
লগ্ন ধরে যদি বিয়ে দিতে হয় তাহলে লগ্নের পূর্বে আপনাকে পৌঁছতে হবে।
হ্যাঁ,
কিন্তু লগ্ন তো ঘনিয়ে এলো।
পালিয়ে এলো, লগ্ন পালিয়ে যাবে? পালিয়ে যাবে কোথায়? বেঁধে রাখবো লগ্নকে,
আপনি কি করছেন?
বেঁধে দিলাম।
লগ্নকে বেঁধে রাখা যায়?
হ্যাঁ, এ তো বেঁধে রেখে দিলাম।
তা কি করে?
ব্রাহ্মণরা সব কিছু করতে পারে, নবগুণে ব্রাহ্মণ, ব্রাহ্মণ হচ্ছে সবচেয়ে বড়, ওরা সব কিছু করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো সত্য, তা তো সত্য। আচ্ছা
আমরা আমরা বেঁধে দিলাম, লগ্ন কোথাও পালাবে না।
তাই পুরোহিত মহাশয়, চেয়ে দেখুন বর বরযাত্রী সবাই তৈরি হয়েছে।
হ্যাঁ
এই মুহূর্তে আমাদের সেই চম্পকনগর পরিত্যাগ করতে হবে, গমন করতে হবে সেই উজানি নগরে।
হ্যাঁ, চল
চেয়ে দেখুন সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির। পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ধ্বনি দিয়েই আমরা পদ অতিক্রম করব। আমার সঙ্গে উচ্চস্বরে বলুন, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
চল, জয় জয়
বাদ্যকরগণ মনের আনন্দে বাদ্য বাজাও, মা ভগ্নীগণ মনের আনন্দ লুর্থনি দাও।
জয় মাতা,
আমরা এই মুহূর্তে পদ অতিক্রম করব। জয় শিব শম্ভু, শিব শম্ভু।
জয় জয় শিব।
হ্যালো হ্যালো হ্যালো, আমি মা, আমি মা, আমি Maa Manasa, আমি মা, আমি মা, আমি Maa Manasa, আমি মা, আমি মা, আমি মা মনসা। স্বর্গে থাকি মরতে থাকি থাকি ত্রিভুবনে, স্বর্গে থাকি মরতে থাকি থাকি ত্রিভুবনে। আমি মা, আমি মা, আমি মা মনসা। দেখছি আমি শুভ দিনে শুভ লগ্নে শুভক্ষণে চন্দ্রধর তার পুত্রকে নিয়ে ছুটে চলেছি সেই উদানী নগরে বিবাহ দিবার। তবে কি ওই দাম্ভিক দুরাচারকে আমি আজকে দিনে ছেড়ে দিব? এই কিছুতেই হতে পারে না, হতে পারে না। তাই তো না না না, এই মুহূর্তে মনসার দূরে রেখে দূরে রেখে এক বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে ধারণ করে আমি ছুটিয়া যাব চন্দ্রধরের নিকটে। আজকে দিনে যদি পাই চন্দ্রধর হাসতে পুষ্প হব আমি এই বিশ্ব মাঝারে বিশ্ব। তাই কোথায় রয়েছে অষ্টকোটি নাগ, ছুটে এসো সজ্জিত হও মম সরথে সরথে।
একটি বিশেষ ঘোষণা, এই গৃহকর্তা অর্থাৎ যিনি এই মনসা গুণকীর্তন দিচ্ছেন সমীর বাবু, আপনাদের সবার জন্য সেবার আয়োজন করেছেন। সেবার আয়োজন হয়ে গেছে, আপনারা সবাই একে একে যাবেন, একসঙ্গে গেলে সবারই জায়গা হবে না। একে একে গিয়ে আপনারা সবাই সেবা নেবেন। যে আশা নিয়ে সমীর বাবু সেবার আয়োজন করেছেন সেই বাবুর মনো আশা যেন পূর্ণ করেন। জয় মা মনসা দেবী, এই কামনাই করি সেই মা মনসার আসরে। আপনারা দয়া করে সবাই একে একে গিয়ে সেবা নিয়ে তারপরে আবার এসে গান শুনবেন। কিছু কিছু লোক গিয়ে সেবা নিন, কেমন? সেবার আয়োজন হয়ে গেছে।
প্লিজ।
চলো বরযাত্রীগণ এগিয়ে চলো, মা ভগ্নীগণ উলুধ্বনি দাও।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে তুমি নারী শুভযাত্রার পথে ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ?
আমি এক আমি এক যোগিনী বাবা, বাবা হ্যাঁ
যোগিনী প্রেত মশাই,
হ্যাঁ বাবু,
শুভযাত্রায় যোগী দর্শন শুভ না অশুভ?
এ তো মহা অশুভ,
পিতার মুখেও শুনেছিলাম শুভযাত্রায় যোগী দর্শন অশুভ, কিন্তু যোগিনী
অশুভ।
বলো বাবা।
আজ আমার পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই পর বরযাত্রীগণ নিয়ে আমি সেই উজানিতে গমন করবো বলে পথ অতিক্রম করছি।
হ্যাঁ
এই শুভযাত্রার পথে তো আমি তোমায় ভিক্ষে দেব না যোগিনী।
এ কি বলছো বাবা?
ভিক্ষে যদি তোমায় নিতেই হয়, এই মুহূর্তে ছুটে যাও চম্পকী নগরের রাজপ্রাসাদে, রইয়াছে মোর অর্ধাঙ্গিনী সনকা। সনকার কাছে যা চাইবে পাবে যোগিনী।
ওগো বাবা, তুমি তো দেখতে পাচ্ছ একে বৃদ্ধ, অত দূরের পথ চলতে পারবো না, আর তোমার মহারানীর সনেকা জামাই ভিক্ষে দিবে, সে এখন উপযুক্ত হতে পারেনি।
সামান্য পথের একটা যোগিনী, সে কিনা উচ্চ স্বরে বলে চম্পকনগরের মহারানী, সে যে তোমায় ভিক্ষে দেবে তার উপযুক্ত নয়।
না না বাবা,
বলো তো যোগিনী, আজকের এই শুভ যাত্রার পথে এমন কিবা ভিক্ষে চাও তুমি?
আমি দেখতে পাচ্ছি রয়েছে একশো একটি একই বর্ণের বরযন্ত্র, তার মাঝে রয়েছে পুষ্প সাজি। সেই পুষ্প সাজিতে থেকে তুমি আমায় কিছু পুষ্প ভিক্ষে দাও, ভিক্ষে দাও।
তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছো।
হ্যাঁ বাবা,
পুষ্প পেলে যে নরলোকের ক্ষুধার্ত নিবারণ হয় তা আমার জানা ছিল না। যোগিনী,
বলো।
তুমি পুষ্প ভিক্ষে নেবার আশায় সম্মুখে দাঁড়িয়েছ, তোমার আশা আমি অপূর্ণ রাখবো না, আমি পুষ্প ভিক্ষে তোমায় দেব।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, চেয়ে দেখো, রহিয়াছে মাতা চণ্ডীর দান হেমতালে যষ্টি। এই যষ্টি দিয়ে প্রথম আজ আমি গন্ডি কেটে দেব, সেই গন্ডি অতিক্রম করে এসে তোমায় ভিক্ষে নিতে হবে।
হ্যাঁ বাবা,
এই আমি গন্ডি কেটে দিলাম।
বেশ বেশ।
জয় মাতা চণ্ডী। এসো এসো যোগিনী, গন্ডি অতিক্রম করে আমার সম্মুখে এসো, আমি তোমায় পুষ্প ভিক্ষে দেব।
চন্দ্রধরের গণ্ডি যেন আমি অতিক্রম করতে পারছি না। না না না, আমি আর একটি বার গিয়ে দেখব।
এসো।
এ কি বাবা, তোমার গণ্ডি যেন আমি অতিক্রম করতে পারছি না। তুমি আমায় গণ্ডি পার হয়ে এসে আমায় তুমি ভিক্ষে দাও বাবা।
গন্ডি অতিক্রম না করতে পারলে আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী।
কি বলছো বাবা?
ভিক্ষে যদি নিতেই হয় এগিয়ে এসো, গন্ডি অতিক্রম করে আমার সম্মুখে এগিয়ে এসো।
আমি যেন যেতে পারছি না বাবা।
আমি জানতাম, আমি জানতাম ওই গন্ডি অতিক্রম করবার ক্ষমতা তোমার নেই।
বাবা,
যে গন্ডি অতিক্রম করে আমার সম্মুখে এসে তুমি ভিক্ষে নিতে পারলে না, চেয়ে দেখো বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর সেই গন্ডি অতিক্রম করে তোমায় পুষ্পভিক্ষে দিচ্ছে। এই নাও, এই নাও তোমার সেই পুষ্পভিক্ষে, পুষ্পভিক্ষের পরিবর্তে দেব শত শতবার।
আজকে দিনে বহু আশা করে এসেছিলাম এই প্রথম আছে শুধুমাত্র তোর হস্তে পুষ্প জল পাইবার জন্য পাইবার জন্য আজ যদি আমায় পুষ্প জল না দিয়ে জল না দিয়ে আমার মস্তক করে
সিজুয়ার বেদনি, ওরে রক্ত পিচাসিনী, আজ পুষ্পভিক্ষে নেবার আশায় ছলনার রাস্তায় গ্রহণ করেছিস।
সত্যই
তুই না যাবি, দেবী হয়ে মানুষের কাছে ছলনার আশ্রয় নিতে তোর লজ্জা করলো না, করলো না। শোন, যে হস্তে পুজিয়াছি শিব শূলপাণি, শূলপাণি, সেই হস্তে নাহি পুজিব তোরই মতো।
যে হস্তে পুজো তুমি দেব ষোলো বানিয়ে ষোলো বানিয়ে সেই হস্তে পুজো নিব।
তোর আশার আমি ভেঙে দেব, তোর আশা কোনোদিন পূর্ণ হবে না।
তুই পারবি না চন্দ্রধর, তুই ভুলে যাস নি চন্দ্রধর, তুই হচ্ছে সামান্য মানব, মান্য মানব, আমি হলাম শিব নন্দিনী
নিজেকে দেবী বলছিস, যদি ক্ষমতা থাকে মানুষটাকে একবার স্পর্শ করে দেখ, আমি চিরতরে মিটিয়ে দেব।
সত্য।
যা যা পালিয়ে যা।
তোর এখনো রয়েছে অনেক সময়, যদি একটিবার আমায় মামা বলে আমার রাঙ্গাতনে লুটে পড়িস তবে তোর
তুই জানিস না চন্দ্রধর যদ্যপি মরিয়া যাইবে রসাতল, তথাপি নাহি পুজিব তোর চরণতল। চরণতল। যা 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 পালিয়ে যা।
তবে বুঝেছি বুঝেছি চন্দ্রধর, তুই আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করবি না।
সত্য
তবে সন্তরে আমি কি বলি, ওরে ভিক্ষের কারণে আসি, ওরে ভিক্ষে পেলে বড় খুশি রে, ওরে ওই আরে ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি ওরে ওই আরে হায়।
বল বল। আচ্ছা
ও বলি সদাগর সদাগর আগে কর মনসার পূজা, কি হরে ওই আরে হায়।
যদি নেবে বেটি সম্মুখেতে তারা দেখি রে কি রে
তাই বলছি
ও কি কানি রে কানি রে তোর বিকে আমার চরণ তলে।
তোর ভিক্ষে আমার চরণের তলে, কোনোদিন ভিক্ষে পাবি না।
কি বললি?
সত্য
আমার ভিকে তলে সুন্দর কি বলি সুন্দর যারা পারে মরে লাথি সুখের ঘরে নিয়ে খাই পাকিয়ে কি করে ওই আরে হায় হায়।
সত্য।
ওরে যারা পারে মরে লাথি সুখের ঘরে কান্না পাকিয়ে কি করে ওই আরে হায়। ও বলি সদাগর সদাগর একবার পুজো দেখো নাই মরে কি করে ওই আরে হায়।
মারিব হে তালের মারি, পাঠাইব জমপুরি রে, কি ও রে ও। ও কি কানি রে কানি রে, তোর পুজো আছে তালে কি ও রে ও।
তবে কি তুই আজকে দিন আমায় করছিস হেলা? তবে সুন্দর কি বলি, ওরে যারা পারে মরে হালা তাদের নিয়ে করি খেলা রে কি করে ওই আরে হায়। একবার ওরে যারা পারে মরে হেলা তাদের নিয়ে করি খেলা রে কি করে ওই আরে হায়। বলি সদাগর সদাগর একবার পুজো দেখো নাই মরে কি করে ওই আরে হায়।
সঙ্গে মরি কানি বুঝাইব তো এখনই রে, কি ও রে ও। ও কি কানি রে কানি রে, তোর পুজো আমার চরণ তলে, কি ও রে ও। তোর পুজো আমার চরণ তলে, কোনোদিন পুজো পাবি না।
কোনোদিন নয়। তবে কি তুই ভুলে গেছিস সেই পূর্ব দিনের দিনের একদিন গিয়েছিলি বাহাত্তর হাজার মাঝি মাল্লা গলিতে নিয়ে গলিতে নিয়ে সেই বাণিজ্যের কারণে বাণিজ্যের কারণে বাণিজ্য থেকে ফিরবার পথে ফিরবার পথে ওই কালীদহের কুলে তোরে করেছিলাম ভিক্ষের ঝুলি স্কন্ধে ধারণ করিয়ে নগরে নগরে করেছিলাম।
ছোট্ট ডিঙা কালিদহের অতল তলে তলিয়ে দিলেই আমি মা মা বলে তোর চরণে লুটিয়ে পড়বো।
সত্য।
সেই দিন ভিক্ষের চুলি স্কন্ধে ধারণ করেছিলাম, কিন্তু কই একটি বারের জন্য তোকে মা বলে আমি সম্বোধন করিনি। তোকে আর মা বলে সম্বোধন করব না।
তুই কি আরো ভুলে গেছিস পূর্বদিনের কথা? ছিল তোর লবলক্ষীর বাগান বাড়ি, ছিল তোর একমাত্র বন্ধু ধন্বন্তরী। আমার বিষাক্ত নাগিনীর বীজ দিয়ে তাদেরকে করেছিলাম
তাদের বিনাশ করেছিস, ছয় পুত্রকে গ্রাস করেছিস করেছিস ছয় পুত্র তোমার স্বর, শতপুত্র সম রহিয়াছে লক্ষিন্দর। তবু মোর প্রতিজ্ঞা থাকিবে অটল, অটল, নাহি দেব তোর চরণে পুষ্পজল।
তুই যখন আজকে দিন আমার রাঙাচরণে পুষ্পাঞ্জলি দিলি না, তবে তোর সঙ্গে আমি বহু প্রতিজ্ঞা করে যাচ্ছি, ওই তোর একমাত্র প্রাণধিক দুর্লভ লক্ষ্মীধরকে বিবাহ নিশিতে আমি করব তাকে।
তুই কিছুই করতে পারবি না,
দেখিস জন্মধর, সেই দিন তুই পুত্র সঙ্গে খালি কান্না করবি, আর আমি শুধু
তুই কাঁদবি আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো, হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি।
প্রেত মশাই, সে কি প্রেত মশাই আপনি কাঁপছেন?
রাগে রাগে কাঁপছি, রাগে।
রাগে কাঁপছেন?
হ্যাঁ,
কিন্তু আপনার ধুতি ভিজে গেল কেন?
ঘামে, গায়ের ঘামে।
শীতের দিনে ঘামে ধুতি ভিজে গেল?
হ্যাঁ
তা নয়, আপনি বলুন যে ভয়ে প্রস্রাব করে দিয়েছে।
না, ঘামে ভিজে গেছে।
যাই হোক, উজানি নগরে গিয়ে ধুতিটা পাল্টিয়ে নেবেন, কেমন?
আচ্ছা, হ্যাঁ
প্রেত মশাই, ওই কানি বেটির বাতাস লেগে জায়গাটা অপবিত্র হয়ে গেছে, তাই পিতা শৈলেশ্বরকে স্মরণ করে এই অপবিত্র জায়গাটাকে আবার পবিত্র করতে হবে।
হ্যাঁ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো। মায়ের একটু উলুধ্বনি দাও।